ঝড় বৃষ্টি হবে কিনা এখন থেকে মোবাইলেই জানতে পারবেন। আপনার এলাকায় আজ কোন কোন সময়ে ঝড় বৃষ্টি হতে পারে সব কিছু মোবাইলেই জানতে পারবেন। শুধু আজকেরটা জানবেন এরকম না, আগামীকাল হবে কিনা, এর পরের দিন হবে কিনা, সব কিন্তু মোবাইলেই জানতে পারবেন। এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। এর জন্য আপনি প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, তারপর সার্চ বারে গিয়ে weather রাডার লিখে সার্চ করে দিবেন। তারপর প্রথমে যে অ্যাপসটা আছে এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এই অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনি ডান পাশে এই আইকনে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করতে বললে অ্যালাউ করে দিবেন। এর ফলে আপনার লোকেশনটি অটোমেটিকভাবে ট্র্যাক হয়ে যাবে। দেখুন এখানে আমার লোকেশনটি দেখাচ্ছে, আমার এলাকায় এখন তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস আছে। নিচে দেখেন বিভিন্ন সময়ে কেমন তাপমাত্রা হবে, বৃষ্টি হবে কি হবে না সব দেখতে পারবেন। তারপর নিচের দিকে আসলে দেখতে পারবেন টুমোরো নামে একটা অপশন আছে। এখানে আপনি আগামীকাল কীরকম তাপমাত্রা হবে অথবা আগামীকাল বৃষ্টি হবে কি হবে না তাও জানতে পারবেন। এখন বৃষ্টি হবে কি না কিভাবে বুঝবেন? এখানে দেখতে পাচ্ছেন যে সাইনগুলোতে মেঘের চিহ্ন কিংবা বিদ্যুতের চিহ্ন আছে, শুধুমাত্র সেই সাইনগুলোতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন নিচের দিকে আসলে এখানে রেইন রেদার নামে একটা অপশন দেখতে পারবেন। আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা লাল রঙের যে আইকন আছে এটা হলো আপনার লোকেশন। এখন দেখেন এখানে নীল রঙের যে চিহ্ন আছে শুধুমাত্র সেই অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এখানে দেখাচ্ছে কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা কোন সময়ে কোন এলাকায় বৃষ্টি হবে নাকি হবে না মোবাইলের মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।